দর্শকবৃন্দ, আপনারা যারা ঘরে সিলিং করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, কারণ আমরা সিলিং অত্যন্ত সুন্দর করে চমৎকার চমৎকার ডিজাইনের বোর্ড দিয়ে করে থাকি। যারা আমাদের দোকানের আশেপাশে আছেন, কাছাকাছি আছেন, তারা কিন্তু আমাদেরকে দিয়ে সিলিং করতে পারেন। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। আমরা এই কাজটি করেছি সাওরাইল মুসলিমাবাদের এই দিকে আমরা এই কাজটি করেছি। যারা এরকম কাজ করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যালুমিনিয়ামের চ্যানেল ব্যবহার করে খুব চমৎকার ডিজাইনের এই বোর্ডটি কিন্তু আসলে আমরা ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন বোর্ডটা কিন্তু প্রায় কাঠের মতো দেখতে, কাঠ এবং ফর্মের মতো, এবং একটা একটার সাথে কিন্তু লাগানো। দেখুন আসলে কতটা সুন্দর করে বোর্ডটা তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন আসলে একটা একটার সাথে কিভাবে গোল গোল করে প্রায় শিকলের মতো করে লাগানো আছে এবং সিলিংটা তৈরি করলে কিন্তু যথেষ্ট সুন্দর লাগে। আমরা এখানে 3 রুম সিলিং করেছি। ধীরে ধীরে আপনারা দেখতে থাকুন, দাম সহ সকল তথ্য জানতে পারবেন। দর্শক বন্ধু দেখুন ডিজাইনটা আসলে অনেক সুন্দর। আমরা এখানে এই ডিজাইনটি আপনাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। এখানে 3টি রুম আছে, 3টি রুমেই কিন্তু আমরা 3 মডেলের বোর্ড ব্যবহার করেছি। এখানে যে বোর্ডটি ব্যবহার করেছি এই বোর্ডটি আমরা আজকে আপনাদেরকে মূলত দেখাবো ঘুরে ঘুরে চতুর্দিকে। দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু আসলে খুবই সুন্দর। আপনারা যারা সিলিং করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের এই ডিজাইনটি দিয়ে সিলিং তৈরি করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই ডিজাইনের বোর্ডটি, খুবই ভালো লাগবে আপনারা যদি সিলিং করেন। দেখতে পাচ্ছেন যে ফর্মের মতো দেখা যায়, ফর্মের মতো, এগুলা কিন্তু আসলেই সুন্দর। অ্যালুমিনিয়ামের চ্যানেলটা কিন্তু আসলে অনেক টেকসই হয়ে থাকে এবং আমাদের রিপিটগুলো কিন্তু আমরা উপর দিয়ে মেরে থাকি, আমরা কিন্তু এই রিপিটগুলো উপর দিয়ে মেরে থাকি দর্শকবৃন্দ। তো আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন আসলে কতটা সুন্দর লাগে। তো আপনারা যারা কাজ করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই ডিজাইনের। এখানে কিন্তু আমি আগেই বলেছি 3টি রুম আছে এবং 3টি রুমে কিন্তু আমরা 3টি মডেলের বোর্ড ব্যবহার করছি। এই বোর্ডটি আমরা আপনাদেরকে এই জন্য দেখাচ্ছি, আসলে এই ডিজাইনটা আসলে আপনারা সবসময় দেখে থাকেন না, অনেক সিলিং দেখেছেন কিন্তু এই ডিজাইনটা খুব কম দেখে থাকেন, তার জন্য আমরা এই ডিজাইনটি আপনাদেরকে দেখাচ্ছি চতুর্দিকে ঘুরে। এবং এই রুমের কাজটি কিন্তু আসলে আমাদের শেষ হয়েছে। এখানে 3টি রুম আছে, সম্পূর্ণ বাড়িতে 3টি রুম আছে, 3টি রুমের এই রুমের কাজটি আমরা সম্পূর্ণ শেষ করেছি এবং বাকি 2টি রুমের কাজ কিন্তু আমাদের চলমান আছে। আমরা এইখানে 3টি রুমে সিলিং করেছি 3 মডেলের বোর্ড ব্যবহার করে। আপনারা যারা সিলিং করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। যারা আমাদের দোকানের কাছাকাছি আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন সিলিং করার ব্যাপারে বা দোকান ডেকোরেশনের করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতেন, থাই গ্লাস লাগানোর জন্য যোগাযোগ করতে পারেন, এসএস গ্রিল লাগানোর জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধু, এখানে আপনারা আরও একটি ডিজাইন দেখতে পাচ্ছেন। এই ডিজাইনটি আমাদের গ্যালাক্সি মডেল। এই ডিজাইনটি কিন্তু দারুণ সুন্দর। এখানে আমরা 3টি বোর্ড ব্যবহার করছি, 3টি বোর্ডে আসলে সুন্দর। 3টি রুমে আমরা 3টি কালারের ডিজাইনের বোর্ড ব্যবহার করেছি এবং আমরা 3টি রুমে অ্যালুমিনিয়ামের চ্যানেল ব্যবহার করেছি। 3টি রুমের মধ্যে একটি রুমের কাজ শেষ হয়েছে আর 2টি রুমের কাজ আমাদের চলমান আছে। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আসলে আমরা দেখুন, আসলে এখানে আমাদের রাজকীয় ডিজাইনের যে বোর্ডটি আছে, আমরা এখানে আমাদের রাজকীয় মডেলের বোর্ডটি ব্যবহার করেছি। এই মডেলের বোর্ডটি কিন্তু খুবই সুন্দর। আসলে তিনটি রুমের তিনটি বোর্ডের ডিজাইনই সুন্দর। এখানে আরও একটি রুম আপনারা দেখতে পাচ্ছেন। এই তিন রুম সিলিংয়ের মূল্য মাত্র, এই তিনটি রুম সিলিংয়ের মূল্য মাত্র 36,000 টাকা দাম পড়েছে। দর্শক বন্ধু, এই তিনটি রুমের মূল্য মাত্র 36,000 টাকা দাম পড়েছে। যারা এরকম সিলিং তৈরি করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা চারাগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।